আমাদের জিয়া পরিবারের যোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা, যিনি আমাদের আগামী দিনের কাণ্ডারি, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, খুব শীঘ্রই চেয়ারম্যানের দায়িত্ব নেবেন, যার নেতৃত্বে বিগত স্বৈরাচারী শেখ হাসিনার সরকার পতনের আন্দোলনে আমরা, আপনারা অনেকেই এখানে শত শত নেতাকর্মীরা আছেন যারা মিথ্যা মামলায় এবং বিভিন্ন সময় কারাগারে বন্দী থেকেছেন। আমি একাই শুধু কারাগারে বন্দী ছিলাম না, আমাকে বারবার মিথ্যা মামলায় আমাকে শুধু শেখ হাসিনা পতনের আন্দোলনের কারণে আমাকে কারাগারে নেওয়া হয়েছে। সর্বশেষ।